ভাই।
চৌষট্টি জেলায় ব্যবসা করেন, ভাইকে ভিডিও কল দিবেন।
ভাই রেটও কম ভাইয়া, রেটও কম, একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা কি দিব, একশো তিরিশ টাকা ভাই।
এত সুন্দর একটা আইটেম মাত্র একশো তিরিশ টাকা।
জি দামে ওই যে আশি টাকা নব্বই টাকা এর এগুলো অনেক ভাই।
আসলে কত টাকা বলেন? আশি টাকা নব্বই টাকা পার পিস পড়বে।
এই বাচ্চা চুরি ঈদের কালেকশন অনেক নামছে ভাইয়া।
হুম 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 দেখেন একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন আরেকটা ব্রেসলেট, এগুলো দেখেন একটু বাচ্চা চুরি।
এটা কি ব্রেসলেট?
জি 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 নতুন ব্রেসলেট, জি জি নতুন ব্রেসলেট।
এত সুন্দর ব্রেসলেট ভাই, চমৎকার ভাই।
এই যে কালার দেখেন কয়টা করে কালার আছে, ঠিক আছে, অনেক অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ।
হুম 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 আপনি দোকানে রাখবেন, ডবল দামে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
একশো তিরিশ টাকা, এই যে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, এরকম রেঞ্জ অনলাইন সেট।
হুম হুম ওকে। হুম
এগুলো ভাই সব কালকে রাত্রে নামছে, দেখেন মালগুলো, এই যে কালকে রাত্রে ভাই, বৃহস্পতিবার রাত্রে নামছে, আজকে তো শুক্রবার ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম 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 এগুলো দোকানে এখন রাখ রাখতে হবে মাস্ট বি।
জি জি এই যে দেখেন এগুলা কম দামি সেট,
হুম আর প্রত্যেকটা ভাই কিন্তু রেট লেখা আছে, আপনারা রেটে ঠকবেন না।
এই যে এই যে এই যে ঠিক আছে।
চমৎকার, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন রবিউল ভাই, আমি দেখাই ডিজাইনগুলো দেখাই তাহলে বুঝতে পারবে। দেখেন সেটগুলো অনেক সুন্দর সেট, ডিজাইনের কোনো শেষ না ভাই, উঠাইলে ডিজাইন পাবে, উঠাইলে ডিজাইন পাবে ভাই, অনেক কালেকশন।
হুম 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 ওকে, হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন রবিউল ভাই ডিজাইন আছে,
পাথরের সেট দেখেন, চমৎকার। স্ক্রিনশট দিবেন, পেয়ে যাবেন। আরে ভাই আপনি স্ক্রিনশট পাঠান, ভাইকে ভিডিও কল দিলে তো ভাই দামটা বলে দিবে।
দাম বলে এটা কত ভাই, একটু সময় দেন, সময় দিলে হবে।
দিবেন ভাইকে বলবেন ভাই এটা কত টাকা, ভাই বলবে কত টাকা। হ্যাঁ হ্যাঁ, ফোন দিবেন সকাল দশটা থেকে রাত আট দশটার ভিতরে।
দেখছেন ডিজাইন আছে, ডিজাইন আছে, ডিজাইন আছে ভাই, অনেকগুলো লাগাইতে পারি না বুঝছেন, ডিজাইন এত ডিজাইন।
হুম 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 এ তো মনে হয় স্বর্ণের বিকল্প না ভাই?
দেখছেন স্বর্ণের ভাই কালার গ্যারান্টি ভাই, একদম কালার খোলা। এই যে আমি এটা খোলা দেখছেন
আচ্ছা ভাই নতুন কালেকশন বেশি করে দেখান তো ভাই।
একদম নতুন কালেকশন আছে, দেখাবো পুরো বাচ্চা চুরি।
এগুলো সবই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান না ভাই, বাংলাদেশি তো না, Indian product, Indian product ভাই।
জি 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 না না ইন্ডিয়ান ভাই, Indian Indian Indian. আগে শুধু বাচ্চা চুরির জন্য, রোজার আগে বাচ্চা চুরির জন্য পাগল করে দিছে, বাচ্চা চুরি নামছে, আসেন আইজাল এন্টারপ্রাইজে আসেন, অনেকজন মাল নিছে, আবার আসেন, আসে দেখা করে যান আইজাল, এগুলো সব।
আচ্ছা আচ্ছা, হুম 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 কালেকশন গুলো এটা তো আলাদা আলাদা সেল করা যায় ভাই, দুই পিস দুই পিস সেল করা যাবে।
জি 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 আলাদা আলাদা আপনি সেল করেন যেভাবে সেল করতে পারেন না। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই অনেক চুরি নামছে।
এগুলো হাই কোয়ালিটিতে সেল করা যাবে দেখেন, চমৎকার। ভিডিও কলে দেখে দেখে মাল নেন ভাই।
জি জি জি
আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। দেখেন
দেখেন একটু, এগুলো বড় চুরি।
পাথর বসানো চুড়ি দেখেন, বাচ্চা চুড়ি ঝুমকা না ভাই, বাচ্চা চুড়ি ঝুমকা পেয়ে যাবেন দেখেন, চমৎকার।
জি জি ঠিক আছে, হ্যাঁ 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 এগুলো ঝুমকা দেওয়া। এই যে রবিউল ভাই দেখেন, এই যে নিত্য নতুন মাল দেখেন রবিউল ভাই, দেখছেন ভাই অনেক সুন্দর মাল ভাই, দেখেন ভাই রেটও ভাই কম আছে ভাই, একদম রেটও ভাই কমাই দিছে ভাই।
ও হো হো, এটা খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, হুম
লন মাল নামছে, নতুন মাল নামছে, দুইটা টাকা ইনকাম করুক সবাই।
ভাই আপনাদের ব্যবসা তো সারা বছর, আর যারা মফস্বলে ব্যবসা করে তারা কিন্তু ব্যবসা করে শুধু এই রোজার মাসে, রোজার মাস আর কুরবানির, তাদেরকে সুযোগ করতে দিতে হয় ভাই।
ভাই সুযোগের জন্য তো ভাই নতুন মালগুলো নামাইছি, আসুক এসে দেখা করে যাক।
এই একটা চুড়ি ভাই, এক এই চুড়িটা আপনার দোকানে রাখবেন ভাই, এক জোড়াই বিক্রি করা যাবে দুইশো টাকা।
অনেক অনেক দুল, এগুলো সব চায়না দুল, সব চায়না দুল।
চায়না দুল, সব চায়না দুল দেখেন।
রবিউল ভাই ওইদিকে দেখেন দুলগুলো অনেক দুল।
এই দেখেন, এটা দুল কিন্তু চায়না দুল, এই দুলও কিন্তু চায়না দুল, চায়না দুল।
এই যে এই যে দেখেন রবিউল ভাই, আমি কটা হাতের দুলটা দেখাই তাহলে বুঝতে পারবে।
হুম দেখেন দেখেন দেখেন, একটা করে দেখেন ভাই।
দেখছেন অনেক সুন্দর মাল, দেখছেন এগুলো নতুন মাল, কালার আছে প্রত্যেকটা মালে ছয়টা করে কালার ভাইয়া, এগুলো প্রত্যেকটা মালে ছয়টা করে কালার।
হুম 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 আপনারা স্ক্রিনশট নেন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই আড়াইশো তিনশো টাকা সেল করা যায়।
জি জি এগুলো রেটও কম আছে ভাইয়া, রেটও কম একদম পাঁচচল্লিশ পঁয়ত্রিশ আশি সত্তর বিভিন্ন রেটের।
দেখেন এই একটা, হুম হুম
এই যে রবিউল ভাই দেখেন, এই যে একটা নতুন চিক আসছে, এগুলো সব চোকার দেখেন, চিক দেখছেন কালার আছে, এটা হচ্ছে শুধু সাদা।
হুম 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 দেখেন, ও খুব সুন্দর সেট ভাই, এর পাথর বসানো দেখেন, চমৎকার ভাই, সাদা।
এই যে রবিউল ভাই এগুলো কালার গুলো দেখাই, দেখছেন মালগুলোর কালার, কালার দেখেন সব কালারফুল, অনেকগুলো কালার ভাই।
হুম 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 অনেকগুলো কালার। এগুলো আসলে লাভের আইটেম ভাই, দাম দেখার পর যদি মনে হয় দাম বেশি, চেঞ্জ।
রেট কম ভাইয়া, লাভের আইটেম আমার কাছে নেওয়ার দরকার নাই, আপনি এক্সচেঞ্জ করে দরকার মাল মাল দিয়ে টাকা লয়ে যান। যদি আমার কাছে মাল নিয়ে যদি মনে করেন রেট বেশি আইসা টাকা লইয়া ধান গাবে করে, কোনো সমস্যা নাই।
ওকে ভাই, ভালো প্রোডাক্ট, ভালো হচ্ছে ফর্মিং গোল্ড বলে, ফর্মিং গোল্ড বলা হয়।
এই যে না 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 জি ভাই বলেন আপনি।
আজকে পুরো ভিডিওতে কথা বলো রবিন ভাই। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রবিন ভাই, যে সকল ব্যবসায়ী ভাইরা মফস্বলে রয়েছে, গ্রাম মফস্বলে বিভিন্ন স্থানে রয়েছে, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, অনেকে রোজা থেকে চকে আসতে পারবে না, তাদের জন্য মূলত আজকের ভিডিওতে আপনার প্রতিষ্ঠান থেকে কিছু কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো নতুন নেমেছে, এই আইটেমগুলো চকে না এসে সেম দামে নিতে পারবে কিনা,
জি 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 ইনশাল্লাহ নিতে পারবে। আমার কাছে বরঞ্চ আপনার ভিডিও দেখে দেখে যদি বলে নূর ইয়া রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি বা রবিউল ভাইয়ের ভিডিও দেখছি, আপনার ফোন দিচ্ছি ওই নাম্বার স্ক্রিন দেওয়া নাম্বার থেকে, তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই আমার লাভের থেকে আমি ছেড়ে দিতে চেষ্টা।
বরং আরো কমে পাবে কিনা। আচ্ছা, হ্যাঁ, ওই দোকান থেকে এখন আলহামদুলিল্লাহ অনেক কালেকশন, নিজে এখন কিছু কিছু মাল নামাচ্ছে আস্তে আস্তে আর কি।
জি জি আলহামদুলিল্লাহ। জি জি জি
আপনারা পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। সহজ ঠিকানা আগের মতনই আছে, বলেন ভাই ঠিকানা বলেন, সহজ ঠিকানা।
ভাইয়া আমার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আইজাল এন্টারপ্রাইজ। আপনার একটা হচ্ছে তেতাল্লিশ আর এটা হচ্ছে সাত নাম্বার, দুইটা সব আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এটা হচ্ছে আমরা একটু সহজ ঠিকানাটা বলে গুলিস্তান থেকে লেগুনা রোডে চকবাজার একদম হাজি সেলিম, লেগুনার থেকে নামে হাজি সেলিম টাওয়ারটা, ঠিক আছে।
লেগুনা আসে। হুম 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 আচ্ছা আচ্ছা, হাই সিলিন্ডার নাম্বার আন্ডারগ্রাউন্ড চলে আসবেন, আপনি ফোন দিবেন, ফোন দিলে ভাই লোক রিসিভ করে আসবে।
তো এখন ভিডিওটা না আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। জি জি রবিউল ভাই আমার দোকানে আসেন, আসে মাল নেওয়া লাগবে না, শুধু দেখে যান আমার আইটেমগুলো কেমন, ঠিক আছে।
ইয়েস, রোজার ভিতরে আসেন, ইফতার করে যান।
যদি ভালো লাগে তাহলে নিয়ে, নাহলে নেওয়া দরকার না, ইফতার করে যান, ঠিক আছে।
ওকে ভাই, কালেকশন দেখেন ভাই।
এই যে রবিউল ভাই ঈদ কালেকশন নতুন নামছে, এগুলো দেখাই আপনার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম চমৎকার ভাই।
এগুলো শুধু নতুন ঈদ কালেকশন, ঠিক আছে।
হুম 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 ওকে ভাই, ঠিক আছে, কালেকশন দেখেন, চমৎকার ভাই।
এই যে দেখেন রবিউল ভাই দেখেন এগুলা ভাই পুরো নিত্য নতুন মাল, লাভের আইটেম ভাইয়া।
এগুলো সব লাভের আইটেম ভাই।
এগুলো আমি প্রত্যেক সপ্তাহে আপনাদের দেখেন, এর আগের ভিডিও এটা নিত্য নতুন, জি ব্যতিক্রম আইটেম আমি চেষ্টা করি বেচার জন্য
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো সব ব্যতিক্রম, ব্যতিক্রম আইটেম দেখেন। হুম হুম জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন বন্ধুরা, আবারও বলছি, পুরো ভিডিও দেখলে দেখে দেখে স্ক্রিনশট দিবেন, অনেক নিত্য নতুন আইটেম দেখাবো
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, এই যে নিত্য নতুন কাস্টমার কারণে অনেক কাস্টমার পাই ইনশাল্লাহ। নতুন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল নামে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কাস্টমার পাই।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা, এগুলো সবই কোয়ালিটি সম্পন্ন চুড়ি ভাই। কয় বছরের গ্যারান্টি ভাই?
কয় জি জি ভাই কয় মাসের বলতে ভাই চাপা মেরে তো লাভ হইব না।
কয় মাসের? হুম হুম
রাফ ইউজের কাছে আপনার দুইশো ছয় মাস নর্মাল একটা চুরি তো ইউজ করতে পারে, একার ছয় মাস তো ইউজ করতে পারবে, আরো বেশি যাবে।
ছয় মাস। গোল্ডের বিকল্প না ভাই, দেখেন।
খামাকে আপনারা আমি কমু এক দুই বছর যাবে না, মিথ্যা কথা বলার দরকার নাই রবিউল ভাই, যা থাকে তাই বলবো।
হুম হুম হুম
আপনার রাফ ইউজের কাছে সবকিছু বুঝছেন। আপনি জুবিং এর মালও গ্যারান্টি দেন জানা ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো ব্র্যান্ডের মাল, সনিকার, তারপরে সিনারির মাল, এগুলো কালার থাকে, তারপরেও ভাই কালার গ্যারান্টি দেওয়া ঠিক হয় না ভাই, বুঝছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, মোটামুটি চলবে, ছয় মাস চলবে।
চলবে, হ্যাঁ ছয় মাস তো অনার্সে যাবে।
অনেকে তো এক বছর গ্যারান্টি দেয় ভাই।
জি জি এক বছর ভাই মুখের জোরে দিয়ে লাই ভাই, এটা বলে লাভ আছে ভাই?
তো এই একটা চুড়ি ভাই আপনার কাছ থেকে নিয়ে এসে কেমন সেল করবে, একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
ছুটে ভাই আপনি তো দেখছেন, আপনার যত ভিডিও ছাড়ছে সব আমার কাছে নিত্য নতুন মাল।
আচ্ছা আচ্ছা, কোনটা চলে রবিন ভাই?
এই যে
এখানে চুড়ি দেখেন অভাব নাই ভাই, যা দেখছে সব চুড়ি না ভাই?
চুরির কোনো শেষ নাই ভাই, সব দামি দামি চুরি ভাইয়া দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম আট পিসের চুড়ি আছে, বারো পিস চুড়ি আছে, চব্বিশ পিস।
এই যে আমার কাছে কম দামি থেকে বেশ দামি থেকে রবিউল ভাই সব দামি, জি জি পঁয়ত্রিশ টাকা জোড়ার চুড়ি থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা সাতাশ টাকা থেকে চুরি জোড়া শুরু।
হুম হুম মানে পঁয়ত্রিশ টাকা শুরু আছে, বিশ টাকা জোড়া চুড়ি আছে, তিরিশ টাকা জোড়া চুড়ি রয়েছে।
জি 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 এই যে দেখেন এগুলো সব বিভিন্ন রেটের দেখেন রবিউল ভাই, এই যে এগুলো সাতাশ টাকা, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা চুড়ি।
দেখেন চুড়ির কিন্তু অভাব নাই দেখেন। হুম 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 যারা চুড়ি নিতে চান জোড়া পড়বে।
জি এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকার, অনেক ডিজাইন আছে দাদা ভাইয়া দেখেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম সব হাই কোয়ালিটি না ভাই?
জি জি এগুলো দেখেন আট পিস চুড়ি, একটু দামি আছে কম দামি আছে দেখেন, অনেক অনেক ডিজাইন আছে।
কোয়ালিটি সম্পন্ন চুড়ি। আট পিস চুড়ি গ্যারান্টি কিন্তু খুব ভারী ভাই, সত্যি কথা অনেক ভারী ভাই।
জি অনেক বাড়ি ভাই, অনেক বাড়ি ভাই, অনেক বাড়ি দেখছেন মাল দেখছেন না, অনেক বাড়ি ভাই।
দেখেন। হুম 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 এই চুড়িগুলো দেখেন চমৎকার।
আপনারা যদি আসতে হয় আইজাল এন্টারপ্রাইজে আসেন, এসে একটু দেখা করে যান মালগুলো কেমন কালেকশন নামাইছি একটু দেখে যান, ঈদ কালেকশন সব।
হুম হুম ইয়েস ওকে।
রবিউল ভাই এগুলো একটু দেখেন, অনেক চুরি আছে, চুরি দেখাইতে দেখাইতে শেষ হবে না।
এখানে যা চুড়ি আর চুড়ি না ভাই?
জি জি দেখছেন, দেখাইতে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা।
এই যে এই যে আইটেমের শেষ নাই না দেখেন, এগুলো সব সিনারি মাল, কালার গ্যারান্টি।
হুম হুম হুম
রবিউল ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা চমৎকার ভাই, এই চুড়িগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী ফোন দিবেন ভাই।
জি রবিউল ভাই,
দামের ক্ষেত্রে অনেকে মনে করে যে দাম না বললে মনে হয় রবিন ভাই দাম বাড়ায় নিবে।
না না দাম বাড়ায় নিব না ইনশাল্লাহ ভাই, দাম চেষ্টা করবো। দাম
দাম বাড়ানো তো অপশনও নাই, কারণ দাম বাড়ায় নিলে একবার সেল করতে পারবেন।
দোকানটার একটা না ভাই, হাজারো দোকান আছে ভাই, চেষ্টা করি রেট কমায় দিতে ভাই।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা সঠিক দামে
আর আপনার ভিডিও দেখে অন্তত হাজারো কাস্টমার হয় ভাই, মিথ্যা কথা কিছু না ভাই।
আলহামদুলিল্লাহ ভাই,
আমার জীবনে আপনার থেকে শুরু ভাই, আপনার ভিডিও দেখে শুরু ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যাক ভালো সার্ভিস দিচ্ছেন বলে তো লোক আসতেছে।
হ্যাঁ ভাই, আমার কাস্টমার আল্লাহর রহমতে আপনার ভিডিও থেকে বেশি আসে।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে একটা প্রোডাক্ট, এগুলো মনে করেন কত কিনা পড়ে বলেন তো ভাই?
এটা হচ্ছে ভাই ধরেন না সত্তর টাকা জোড়া, সত্তর টাকা কালার গ্যারান্টি, সনিকার মাল ভাই, কালার গ্যারান্টি, ঠিক আছে।
সত্তর টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
আর এই যে রবিউল ভাই আজকে দেখাবো শুধু ঈদের আইটেম, মূলত আমার হচ্ছে সিটি গোল্ডের ওই যে ওই মালগুলো দেখছি এখন
ঈদের আইটেম মূলত এত মাল লাগছে ভাই, আপনি একটু খেয়াল করেন ছোট দোকান হলে কি হবে, শুধু চুড়ি আর চুড়ি দেখেন, চুড়ি আর চুড়ি।
ভাই আল্লাহর রহমতে আপনি তো জানেন না, আমি তো আমার গোডাউনে আপনার হয়তো দেখা মনে হয় এত চাপা, আপনার গোডাউনে মাল অভাব নাই ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ ভাই, ভাই দেখেন চুড়ি দেখেন ভাই, বাচ্চা চুড়ি, এই বাচ্চা চুড়ি কিন্তু খুব চলাচলে ভাই।
এই যে দেখেন এগুলো বাচ্চা চুরি নামছে, এই যে দেখেন ভাই এগুলো বাচ্চা চুরি অনেক অনেক ভাই, এই বাচ্চা চুরি ঈদের কালেকশন অনেক নামছে ভাইয়া।
হুম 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 দেখেন একটা কালেকশন দেখেন, এটা কি ব্রেসলেট?
এই যে দেখেন আরেকটা ব্রেসলেট, এগুলো দেখেন একটু বাচ্চা চুরিগুলো। জি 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 নতুন ব্রেসলেট, জি জি নতুন ব্রেসলেট।
এত সুন্দর ব্রেসলেট ভাই, চমৎকার ভাই।
এই যে কালার দেখেন কয়টা করে কালার আছে, ঠিক আছে, অনেক অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হুম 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 আপনি দোকানে রাখবেন, ডবল দামে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জাস্ট কালেকশন গুলো দেখেন, স্ক্রিনশট দেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
বাচ্চা চুরিগুলো জি
আচ্ছা আচ্ছা এগুলো সব নতুন না ভাই?
দেখেন বাচ্চা চুরি, জি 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 দেখছেন
আচ্ছা আচ্ছা ভাই আজকে নতুন কালেকশন বেশি করে দেখান তো ভাই।
একদম নতুন কালেকশন আছে, দেখাবো পুরো বাচ্চা চুরি।
এগুলো সবই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান না ভাই, বাংলাদেশি তো না, Indian product, Indian product দেখেন।
জি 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 না না ইন্ডিয়ান ভাই, Indian Indian Indian, এগুলো সব বাচ্চা চুরি ভাই, বাচ্চা চুরি মাল নামছে ভাই, অনেক চুরি নামছে, এই জন্য আজকে বাচ্চা চুরি দেখাবো।
আচ্ছা বাচ্চাদের সেট চুড়ি। হুম
এখন শুধু কাস্টমার আসে শুধু বাচ্চা চুরি ঢোকাইতো এতদিন
ভাই, ঈদ ঈদ কিন্তু বাচ্চাদেরই হয়, ঈদ কিন্তু বাচ্চাদেরই হয়।
ভাই, সবরাতের আগে শুধু বাচ্চা চুরির জন্য, রোজার আগে বাচ্চা চুরির জন্য পাগল করে দিছে, বাচ্চা চুরি নামছে।
আচ্ছা আচ্ছা
আসেন আইজাল এন্টারপ্রাইজে আসেন, অনেকজন মাল নিছে, আবার আসেন, আসে দেখা করে যান আইজাল এন্টারপ্রাইজে।
হুম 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 কালেকশন গুলো দেখেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি এই যে দেখেন রবিউল ভাই দেখেন একটু একটু, জি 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 সব পাথর সব কালার গ্যারান্টি।
ওকে দ্রুত দেখেন ভাই। আচ্ছা আচ্ছা সব পাথর বসানো না ভাই? আচ্ছা আচ্ছা সব পাথর বসানো চুড়ি।
এই যে দেখেন
হুম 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 এই চুড়ি একটা দেখেন, এটা তো আলাদা আলাদা সেল করা যায় ভাই, দুই পিস দুই পিস সেল করা যাবে।
দেখছেন এগুলো সব। জি জি জি, আলাদা আলাদা আপনি সেল করেন, যেভাবে সেল করতে পারেন আপনার লাভও, লাভের জন্য আপনি যেভাবে সেল করতে পারেন, ঠিক আছে।
হুম হুম দুই পিস দুই পিস সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন এগুলো অভাব নাই ভাইয়া, এগুলো অভাব নাই।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
দেখেন ডিজাইনগুলো অনেক চুরি নামছে।
খুবই সুন্দর ভাই, চিকচিক করতেছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অনেক চুরি নামছে।
এগুলো হাই কোয়ালিটিতে সেল করা যাবে। দেখেন চমৎকার চুড়ি। আসলে অনেকেই মনে করতেন কালেকশনগুলো দেখাবো, আপনারা দাম জানতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নেন ভাই।
জি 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 ভাই দাম বেশি না, দুই একটা বলে দিই ভাই, একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো বিশ টাকা, বাচ্চা চুরি, বড় চুরি সব।
আচ্ছা আচ্ছা, একশো হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া রবিউল ভাই, এটার দাম হইব কত ভাই? আপনি কোন দুই জোড়ার দাম সেট জোড়ায়?
এটার দাম দুই জোড়ার দাম তো দুইশো টাকা হবে।
না ভাই, মাত্র একশো চল্লিশ টাকা।
কত টাকা? একশো চল্লিশ টাকা।
জি জি ভাই, একশো চল্লিশ টাকা ভাই, বেচেন না ভাই।
একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন চায়না ইন্ডিয়ান।
একশো চল্লিশ টাকা হলে সত্তর টাকা জোড়া, আপনি আর কত লাভ করেন না, আপনার সমস্যা নেই।
হুম
যেগুলো সব বাচ্চা চুরি ডিজাইন আছে, ঠিক আছে, এগুলো সব সেট চুরি ভাইয়া, এগুলো সব সেট চুরি
আচ্ছা আচ্ছা, হুম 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 চুরি কালেকশন তো বেশি ভাই দেখতেছি।
ভাই। অনেক অনেক শুধু পাথরের চুরি এবারে আল্লাহর রহমতে অনেক চুরি নামাইছে ভাই।
হুম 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 দেখেন চমৎকার।
পাথরের চুরি এই যে দেখেন, পাথরের চুরির ডিজাইন গুলো দেখেন একটু ভাই,
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। দেখেন চমৎকার।
দেখেন ভাইয়া বাচ্চা চুরিগুলো আমি একটু দেখাই।
হুম তারপর দেখেন ভাই
এই যে রবিউল ভাই দেখেন একটু, এগুলো বড় চুরি।
পাথর বসানো চুড়ি, দেখেন পাথর বসানো চুড়ি পেয়ে যাবেন হোলসেল দামে, পাথর বসানো চুড়ি।
জি জি, পাথর বসানো চুরি।
ওকে ভাই, তারপরে দেখেন
এই যে দেখেন রবিউল ভাই, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চা চুরির ঝুমকালা, ঠিক আছে।
বাচ্চা চুড়ি ঝুমকা না ভাই, বাচ্চা চুড়ি ঝুমকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ঝুমকা দেওয়া।
দেখেন চমৎকার।
এই যে রবিউল ভাই দেখেন, এই যে নিত্য নতুন মাল দেখেন রবিউল ভাই, দেখছেন ভাই, অনেক সুন্দর মাল ভাই।
ও হো হো, এটা খুব সুন্দর ভাই।
দেখেন ভাই, রেটও ভাই কম আছে ভাই, একদম রেটও ভাই কমাই দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম
লন মাল নামছে, নতুন মাল নামছে, দুইটা টাকা ইনকাম করুক সবাই।
ভাই আপনাদের ব্যবসা তো সারা বছর, আর যারা মফস্বলে ব্যবসা করে তারা কিন্তু ব্যবসা করে শুধু এই রোজার মাসে, রোজার মাস আর কুরবানির, তাদেরকে সুযোগ করতে দিতে হবে ভাই।
ভাই সুযোগের জন্য তো ভাই নতুন মালগুলো নামাইছি, আসুক, এসে দেখা করে যাক ইনশাল্লাহ।
এই একটা চুড়ি ভাই, এক জোড়া চুড়ি কত টাকা পড়ে ভাই এটা?
পুরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে, আসেন আসে দেখা করেন, ঠিক আছে।
হুম হুম ওকে ভাই, এই একটা চুড়ি ভাই কত ভাই?
এই যে রবিউল ভাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে সব নিত্য নতুন চুড়ি দেখেন ভাই।
চুড়ি ভাই করেন, এটা তো নতুন চুড়ি ভাই। দেখেন এই চুড়িটা আপনার দোকানে রাখবেন ভাই, এক জোড়াই বিক্রি করা যাবে দুইশো টাকা।
অনেক অনেক ভাই, আমি আমি সব টাইমে চেষ্টা করি ভাই নতুন নিত্য নতুন কালেকশন নামাইতে ভাই, বুঝছেন ভাই।
আসলে আমাদের প্রত্যেকটা ভিডিওতেই নতুন নতুন থাকে ভাই, বলেন ভাই,
আরেকটা কথা রবিউল ভাই, আমি তো বহুত ভিডিও দেখি চকবাজার, এই ইনপোর্টার সেই ইনপোর্টার এর থেকে কমে না, আমি বলুন না ভাই, আমার কথা আমার দোকানে আসেন, আমি ইনপোর্টার না কি, আমার দোকানে নিত্য নতুন মাল পাইবেন ভাই, এক কথা শেষ, সঠিক দামে সঠিক ইয়ে পাবেন, একদম রেট আল্লাহর রহমতে চেষ্টা করে কমাই দিতে আর নিত্য নতুন মাল নামাইতে, বুঝছেন ভাই।
মানে সঠিক দামে সঠিক প্রোডাক্ট, সঠিক পণ্য। হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন আমার সত্যি কথা চুড়িটা পছন্দ হয়েছে ভাই, চমৎকার।
দেখছেন ভাই, দেখেন এগুলো সব সেট চুরি ভাই, এগুলো সব সেট চুরি, ঠিক আছে, এগুলো সব সেট চুরি, এগুলো সব সেট চুরি।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন যা দেখতেছেন পাথরের চুড়ি, সেট চুড়ি পেয়ে যাবেন।
জি, পাথরের চুরি ডিজাইনের শেষ না ভাই, বাচ্চা চুরি অনেক চুরি নামছে ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন যারা চুরি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার পাশে ভাই এডি সেট কিছু দেখাতে পারেন।
এদিকে
এডি আচ্ছা, হুম হুম, এ তো অনেক চলাচলে ভাই।
রবিউল ভাই এই যে দেখেন আট পিস চুড়িগুলো ভাই কয়টা দেখাবো ভাই, ডিজাইনের কোনো শেষ, অনেক চলে ভাই, অনেক চলে, চার পিস আট পিস চুড়িগুলো ভাই দেখাইতে যদি পারতাম, ভিডিও তো বেশি বড় করলে অনেকজন দেখে না, যদি দেখাইতে পারতাম মনটা ভরে ভরে যেত ভাই, এত চুড়ি কালেকশন এগুলো।
হুম হুম হুম, আপনি দোকানে আসেন অথবা ভিডিও কলে দেখে দেখে মাল নেন।
দেখেন এগুলো সব বাচ্চা সেট, ঠিক আছে, এগুলো সব হ্যাঁ এডি এডি পাথরের সেট, দেখেন এগুলো সব এডি পাথরের সেট।
এডি এডি সেট না ভাই? এডি পাথরের সেট পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা, এই পাথরের সেট এগুলো নতুন না ভাই? এই একটা নতুন, এই একটা নতুন, এই একটা নতুন।
জি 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 নতুন নতুন
আর তো এগুলো, এগুলো কেমন দাম? এগুলো আগে তো ছিল কত টাকা বলেন?
এগুলো আগের দামে ওই যে আশি টাকা নব্বই টাকা এর এগুলো এগুলো দেখেন
আশি টাকা নব্বই টাকা পার পিস পড়বে দেখেন। আর এডি সেট গুলো, এডি সেট গুলো শেষ, শেষ করে দিতে তারা।
এগুলো মাত্র একশো টাকা ভাইয়া, একশো টাকা, একশো টাকা, এই যে একশো তিরিশ টাকা, এই যে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, এরকম রেঞ্জে সব নতুন নতুন আরো কিছু আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম,
এগুলো তো এগুলো আসছে, আরো আসছে, এগুলো দুলের আইটেম গুলো দেখাই।
আচ্ছা দেখাবো ইনশাল্লাহ, আরো আছে। আর এগুলো ভাই, এগুলো কিন্তু লাভের আইটেম ভাই।
এই যে এগুলো টপ টপের আইটেম। জি জি ভাই,
পুরা কয় জোড়া এখানে? ছয় জোড়ার দাম।
ছয় জোড়ার দাম ভাই,
ছয় জোড়ার দাম কত টাকা ভাই?
ছয় জোড়ার দাম মাত্র ভাই একশো টাকা।
একশো টাকা। তাহলে মনে করেন
একশো টাকা, তাহলে আপনার একশো টাকা হলে ধরেন ষোলো সতেরো টাকা পরে জোড়া পরে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
ষোলো শত টাকা জোড়া পরে পঞ্চাশ টাকা বিক্রি হবে জোড়া। আচ্ছা আচ্ছা,
আর ভাই ষোলো সতেরো চল্লিশ টাকা বেচলে পঞ্চাশ টাকা বেচলে তাই না, আলহামদুলিল্লাহ অনেক।
এই দেখেন এগুলো কিন্তু সবই কিন্তু কোয়ালিটি সব চায়না না ভাই?
এই যে দেখেন এগুলো, এগুলো দেখেন চায়না, চায়না দুল, এগুলো সব চায়না দুল, সব চায়না দুল।
চায়না দুল, চায়না দুল, সব চায়না দুল দেখেন।
রবিউল ভাই ওইদিকে দেখেন দুলগুলো অনেক দুল।
এই দেখেন এটা দুল কিন্তু চায়না দুল, এই দুলও কিন্তু চায়না দুল, চায়না দুল।
এই যে এই যে দেখেন রবিউল ভাই, আমি কটা হাতের দুলটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম, দেখেন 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 একটা করে দেখেন ভাই।
দেখছেন অনেক সুন্দর মাল, দেখছেন এগুলো নতুন মাল, কালার আছে প্রত্যেকটা মালে ছয়টা করে কালার ভাইয়া, এগুলো প্রত্যেকটা মালে ছয়টা করে কালার।
হুম হুম হুম, আপনারা স্ক্রিনশট নেন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই আড়াইশো তিনশো টাকা সেল করা যায়।
জি জি, এগুলো রেটও কম আছে ভাইয়া, রেটও কম, একদম রেট কম, রেটও কম আছে।
দেখেন এই একটা হুম হুম, আচ্ছা আচ্ছা, কত কত টাকা থেকে শুরু ভাই?
দেখছেন এই যে ভাই, এই যে লোন আমার কাছে সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা বিভিন্ন।
জোড়া থেকে শুরু না ভাই?
জি এই যে দেখেন, এই যে রবিউল ভাই দেখেন এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কি অ্যাভেলেবল কালেকশন দিতে পারবেন ভাই?
জি জি, আরে কি কয়, সমস্যা না, কোনো সমস্যা না, আপনি হোলসেল পুরো বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে।
অ্যাভেলেবল দিতে পারবেন।
এই যে দেখেন, জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন চৌষট্টি জেলা থেকে আপনারা হোলসেল দামে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যা নিতে চান এই একটা দুল দেখেন, আপনার দোকানে রাখবেন, আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
সেল করতে পারো মাত্র একশো টাকা দাম।
একশো টাকা কিনা পড়া আর কি।
এই এদিকে ঝুমকাগুলো দেখেন, সিটিগুলোর ঝুমকাগুলো, জি এগুলো সব সিটিগুলোর ঝুমকা
ওকে, ঝুমকা দুল, ঝুমকা দুল শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
ভাই, পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ, আশি, সত্তর বিভিন্ন রেটের। এই যে রবিউল ভাই দেখেন, এই যে একটা নতুন সিক আসছে, এগুলো সব চোকার দেখেন, চিক দেখছেন, কালার আছে।
হুম হুম হুম, দেখেন ও খুব সুন্দর সেট ভাই, এর পাথর বসানো দেখেন, চমৎকার ভাই, সাদা।
এটা হচ্ছে শুধু সাদা। এই যে রবিউল ভাই এগুলো কালার গুলো দেখাই, দেখছেন মালগুলোর কালার, কালার দেখেন সব কালারফুল, অনেকগুলো কালার ভাই।
হুম হুম হুম, অনেকগুলো কালার। এগুলো আসলে লাভের আইটেম ভাই।
রেট কম ভাইয়া, লাভের আইটেম, রেট কম আছে রবিউল ভাই, এক কথা কিনা মাত্র কমু রেট ভাই বললে তো সমস্যা ভাই, একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ, একশো, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, একশো আশি টাকা এরকম রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, কেনা পরে কত টাকা, বিক্রি হয় কত টাকা এগুলো বলেন ভাই? একশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, হুম, এদের ব্যাসলেট কিন্তু ভালো চলে ভাই।
এই যে ব্যাসলেট গুলো দেখেন, এই যে ব্যাসলেট গুলো অনেক চলছে ভাই, এবার হিট কালেকশন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে বলো তো ভাই।
এই যে পিন গুলো দেখাই একটু রবিউল ভাই, এগুলো হচ্ছে পিন।
হুম, বাচ্চা সেট দেখেন, এই এডি সেট গুলো অবশ্যই আপনার দোকানে রাখতে হবে বন্ধুরা।
আর এগুলো হচ্ছে বাচ্চা সেট গুলো দেখেন, বাচ্চা সেট অনেক আসছে, জি অনেক সেট বাচ্চা সেট আসছে।
ভিডিওটা শেয়ার করে চলে আসেন ঢাকা চকবাজার হাজির সেলিম টাওয়ারে।
জি
এই সেট গুলো অনেক চলাচলে দেখেন।
এই যে দেখেন রবিউল দেখছেন সেটগুলো দেখছেন, এই যে অনেক সেট, এই যে আরেকটা অনলাইন সেট, এগুলো ভাই সব কালকে রাত্রে নামছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই একটা সেট।
দেখেন মালগুলো, এই যে কালকে রাত্রে ভাই, বৃহস্পতিবার রাত্রে নামছে, আজকে তো শুক্রবার ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম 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 এগুলো দোকানে এখন রাখ রাখতে হবে মাস্ট বি।
জি জি, এই যে দেখেন এগুলা কম দামি সেট,
ও, আর প্রত্যেকটা ভাই কিন্তু রেট লেখা আছে, আপনারা রেটে ঠকবেন না।
এই যে এই যে এই যে, ঠিক আছে।
চমৎকার, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন রবিউল ভাই, আমি দেখাই ডিজাইনগুলো দেখাই তাহলে বুঝতে পারবে। দেখেন সেটগুলো অনেক সুন্দর সেট, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, উঠাইলে ডিজাইন পাবে, উঠাইলে ডিজাইন পাবে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই
হুম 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 ওকে, হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এই সেটটা ভাই, বাচ্চাদের সেটটা আবার বলছি আপনারা এখানে পেয়ে যাবেন। ভাই কালেকশন কেমন আছে বলেন তো ভাই?
ভাই। অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন ডিজাইনগুলো আছে অনেক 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 ভাই, অনেক অনেক।
পাথরের সেট দেখেন, চমৎকার। হুম দেখেন ভাই, একটা একটা দেখেন। এই সেট তো অনেক আছে ভাই আপনার কাছে।
দেখছেন মালগুলো রেটও কম ভাই, ভাই রেটও কম ভাইয়া, রেটও কম, একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা কি দিব, একশো তিরিশ টাকা ভাই।
যারা চৌষট্টি জেলায় ব্যবসা করেন ভাইকে ভিডিও কল দিবেন। এত সুন্দর একটা আইটেম মাত্র একশো তিরিশ টাকা।
জি, এই যে দেখেন মালগুলো দেখেন।
আসলে ভাই রেট বলতেছে না, কারণ কি আপনারাই নিষেধ করছেন।
জি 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 জি, অনেকজনে নিষেধ করছে এই জন্য রেট বলি না, দুই একটা বলতেছে।
ভাই ভাইয়ের তো সমস্যা নাই ভাই, রেট বলতে ভাই সমস্যা না, সমস্যা আপনাদের।
জি জি জি, অনেকজনে আমাকে রিকোয়েস্ট করে ভাই রেটটা বলবেন না ভাই, রেটটা বলবেন না ভাই,
নিষেধ কেন করেন বলেন? আপনারা এসে কেন নিষেধ করেন যে ভাই রেট বলবেন না? নিষেধ করেন বলি তো ওনারা রেট বলে না।
রেট বলি না ভাই, অনেকজন বিরক্ত করে।
কিন্তু আমি ভাই চেষ্টা করি আইডিয়া শেয়ার করতে, যাতে করে যেখানে যাবেন একটা আইডিয়া নিয়ে কিনতে পারবেন।
এই যে যে ভাই দেখেন ডিজাইনগুলো দেখছেন, ডিজাইন নামছে, অনেক ডিজাইন নামছে রবিউল ভাই, সেট নামছে, অনেক ডিজাইন নামছে, ডিজাইনগুলো দেখেন,
ওকে ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার। এই দেখেন এগুলো, এগুলো একটা একটা ডিজাইন দেখবেন, স্ক্রিনশট দিবেন পেয়ে যাবেন। আরে ভাই আপনি স্ক্রিনশট পাঠান, ভাইকে ভিডিও কল দিলে তো ভাই দামটা বলে দিবে।
দেখছেন রবিউল ভাই ডিজাইন আছে, দাম বলে দেবো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এইটে
যারা ব্যবসায়ী তাদের তো সমস্যা নাই ভাই। ভাই যেমন ভিডিও কল দিবেন, ভাইকে বলবেন ভাই এটা কত টাকা, ভাই বলবে কত টাকা।
এটা কত ভাই, একটু সময় দেন, সময় দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিবেন সকাল দশটা থেকে রাত আট দশটার ভিতরে কিন্তু খোলা থাকে।
দেখছেন ডিজাইন আছে, ডিজাইন আছে।
আর এখন তো শুক্রবার দিনও খোলা, চৌষট্টি জেলা থেকে মানুষ যাবেন, শুক্রবারে খোলা, শুক্রবারে খোলা।
জি জি, এখন পুরা একদম চান রাত পর্যন্ত, শুক্রবারও খোলা। এ রবিউল ভাই এগুলো একটু দেখেন, মঙ্গলসূত্রগুলা দেখছেন, এগুলো হচ্ছে সব এই যে দেখছেন সেট গুলা, রেটও কম আছে ভাই, রেট কমাই দেবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো হচ্ছে গাজরা পাইলে, এই যে রবিউল ভাই, এই যে এই যে এই যে এই যে ভাই দেখেন নিত্য নতুন ভাই, আরো ডিজাইন আছে ভাই, অনেকগুলো লাগাইতে পারি না বুঝছেন, ডিজাইন এত ডিজাইন নামছে।
এত পায়েল শুধু আপনার কাছে পাওয়া যায় ভাই, দেখেন গাজরা পায়েল। হুম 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 আর আপনার তো আংটি কালেকশন দেখলে মানুষ পাগল হয়ে যায় ভাই।
এই যে বাচ্চা ছেলে, হ্যাঁ ভাই ইনশাল্লাহ আংটি ভাই দুইটা দোকানে ভাই আমি,
আমরা ওই দোকানে যাবো ইনশাল্লাহ। এখানে আরো কিছু কালেকশন দেখায় দিই। দেখেন এখানে কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাবেন। এটা কি বলা হয় এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই সব শাড়িমালা, শাড়িমালা জি।
শাড়ি মালা বলা হয়। এই শাড়ি মালাগুলো পেয়ে যাবেন। তাছাড়া চুড়ি, আসলে বিশেষ করে চুড়ি কালেকশন বেশি রয়েছে।
এই যে রবিউল ভাই চুড়ি, আমার এই দোকানে বিশেষ করে চুড়ি, আর এই যে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে ভাই দুবাই গোল্ডের সেট।
কি ভালো, এটা কি বলা হয়? দুবাই গোল্ডের সেট।
জি দুবাই গোল্ডের সেট দেখছেন, স্বর্ণের ভাই কালার গ্যারান্টি ভাই, একদম কালার খোলা।
এ তো মানে স্বর্ণের বিকল্প না ভাই?
এই যে আমি এটা খোলা রাখি ভাই, কালার দেখছেন ভাই?
লাখ টাকার মাল পেয়ে যাবেন কয় টাকায়? আচ্ছা একশো টাকা, মানে পাঁচশো টাকা।
না না ভাই, এটা হচ্ছে আটশো টাকা ভাই, এক পিস কালার গ্যারান্টি।
এটা কত? আটশো টাকা। লাখ টাকার মাল পেয়ে যাবেন আটশো টাকা।
জি
এগুলো কিন্তু ভাই কালার গ্যারান্টি না ভাই?
কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ভাই।
চমৎকার, দেখেন কালেকশন দেখেন।
ভাই চেষ্টা করুন ভাই, ভাই রেট কমাই ধরতে ভাই, অনেকজন মনে করবে এটা যান না, যারা চিনে তারা কিনে ভাই।
হুম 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 এটা দেখেন খুব সুন্দর ব্রেসলেট না ভাই?
জি জি জি, এগুলো সব ব্রেসলেট চুড়ি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। মূলত ভাইয়ের প্রতিষ্ঠানে বর্তমানে চুড়ি বেশি পাওয়া যায়। কিছু ভাই ব্রেসলেট দেখাতে পারেন যে এই ব্রেসলেট গুলো কিন্তু হুম হুম চম হুম হুম হুম
এই যে ভাই এগুলো ব্রেসলেট গুলো ওই যে দেখেন, এই যে ব্রেসলেট গুলো দেখছেন, নিত্য নতুন ব্রেসলেট আছে ভাই, কয়টা দেখাবো তলে কয়টা বার করুম ভাই, ডিজাইনের কোনো শেষ নেই ভাই, দেখাইতে ভিডিও বেশি বড় করলে ভাই অনেকজন ঠেলামারির জায়গা।
হুম দোকানে আসেন ভাই, দোকানে আসেন পেয়ে যাবেন। আপনার ওই শোরুমে যাই ভাই, চলেন কিছু আংটি দেখাই।
চলেন আমার ওই যে তেতাল্লিশ নম্বর দোকানে যাই, চলেন।
বলুন ভাই, মূলত এখান থেকে শুরু করছিলাম আপনার যাত্রা।
জি জি, আমি এখান থেকে শুরু ভাই, আপনাদের দোয়া, আপনার দোয়া বিশেষ করে।
এখান থেকে যাত্রা শুরু, এখন আলহামদুলিল্লাহ দুটা শোরুম হয়ে গেছে মাশাআল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ।
এখনো তো কালেকশন আছে না ভাই?
এখনো কালেকশন আছে?
জি জি ভাই, নিত্য নতুন ভাই, এই যে দেখেন ফিঙ্গার রিং এর আইটেম নতুন নামছে, ঈদ কালেকশন দেখছেন নি ভাইয়া?
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, ঈদ কালেকশন, ঈদের ভিতরে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন।
এই যে ঈদ কালেকশন দেখছেন? জি জি, এই যে ঈদ কালেকশন দেখেন, স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দেন ভাই।
এই যে দেখেন রবিউল ভাই, দেখছেন একদম ভাই এত সুন্দর আংটিগুলো হাতে দিলে ভাই এত সুন্দর লাগে, কিউট লাগে ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম। কি না পরে কত টাকা বিক্রি হয়, কত টাকা ভাই?
ভাই পাঁচচল্লিশ টাকা কিনা, এই যে এগুলো ছোট একটা মাল পাঁচচল্লিশ টাকা কিনা, কিন্তু না ভাই ছোটোর ভিতরে কিন্তু জিনিস আছে, কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে?
কোয়ালিটি ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটি। ওকে।
এই যে পাঁচচল্লিশ টাকা দেখছেন মালগুলো দেখছেন নি রবিউল ভাই?
হুম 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 হুম।
এই যে একটু আগে একজনে ভাই একটা মহিলা অনলাইনে বিক্রি করে ছাব্বিশ হাজার টাকা বিল করছে ভাই, শুধু আংটি ভাই।
শুধু আংটি নিচে
আমি অবাক হয়ে গেছি, প্রথম কয়ে পাঁচ ছয় হাজার টাকা মাল নেবো।
কালেকশন বেশি ভাই, কালেকশন বেশি, বললেন আংটি কালেকশন বেশি।
জি কালেকশন আছে, জি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন রবিউল ভাই, এগুলো সব এক পাথর আংটি, এগুলো সব এক পাথর আংটি, জি এগুলো সব এক পাথর আংটি, ঠিক আছে?
হুম, এক পাথরের আংটি। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
রেট কম আছে ভাই, আরো দেখাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে নিয়ে যাবেন।
জি জি, এই যে আরেকটা হিট মাল আসছে ভাই, দেখেন, দেখছেন ভাই এত সুন্দর আংটি, চার কোন আংটি ভাই, এত চলাচলে ভাই।
তারপরে হুম হুম। চমৎকার ভাই। আমার কথা হচ্ছে ভাই, আপনারা মার্কেট ভাই কিন্তু বলছে আপনি সবচেয়ে কম দামে ভাই মার্কেট, এখানে দাম দেখার পর যদি মনে হয় দাম বেশি, চেঞ্জ।
আমার কাছে নেওয়ার দরকার নাই, আপনি এক্সচেঞ্জ করে দরকার মাল মাল দিয়ে টাকা লইয়া যান। যদি আমার কাছে মাল নিয়ে যদি মনে করেন রেট বেশি, আইসা টাকা লইয়া ধান গাবে করে, কোনো সমস্যা নাই।
ওকে ভাই, ভালো প্রোডাক্ট ভালো দামে পাবেন।
এই যে ভালো দামে পাবেন। জি ভাই, আমরা কম দামি মাল বেশি না, সবটাইম আমরা দামি মালে বেচার চেষ্টা করি, আর সবটাইম অনলাইন কালেকশন বেচার চেষ্টা করি।
আচ্ছা দেখেন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে নিত্য নতুন মাল যারা বিক্রি করেন তারা আসেন, আইসা দেখা করে যান আমার কাছে ভাই, অন্তত আংটির কালেকশন গুলো, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে আংটির কালেকশন গুলো ভাই ডিজাইন দেখাই তো শেষ হবো না। এই যে দেখছেন নি ভাইয়া, বাচ্চা আংটি আছে ভাইয়া, এই যে বাচ্চা আংটি, এগুলো সব বাচ্চা আংটি, বাচ্চা আংটি গুলো দেখছেন, এগুলো ভাই বিক্রি করছি না, বক্স পুরাতে পারি না।
হুম হুম হুম। চমৎকার। হুম হুম হুম। আর আপনার এই প্রতিষ্ঠান থেকে অল্প অল্প সুযোগ আছে।
জি জি জি, এই যে দেখছেন রবিউল ভাই, এগুলো সব এই যে, না না এটা জুপিং না,
জুপিং, জুপিং না ভাই, কি বলা হয়, কি বলা হয় এটাকে ভাই?
এগুলো হচ্ছে, এগুলোটা হচ্ছে ই আংটি, কি জানি আপনার এটা অন্য কোম্পানির আংটি, জুপিং এর না ভাইয়া, না না না।
কি আংটি ভাই? জুপিং না, এটা বলা হচ্ছে ফর্মিং গোল্ড বলে, ফর্মিং গোল্ড বলা হয়।
জি ভাই বলেন, আপনার চাপা মেরে ব্যবসা করাটা ভালো না ভাই।
ঠিক আছে ভাই।
জুপিং যেটা ওটা জুপিং বলতে হবে ভাই।
হুম হুম হুম। জুপিং মানে চায়না আর কি, চায়না, সব চায়না, ইয়েস।
চায়না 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 সব এটাও চায়না, মানে একটু ব্র্যান্ডের আছে না, একটু ব্র্যান্ড নন ব্র্যান্ড আছে না, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
এই যে এগুলো আংটি, এই দেখেন
ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বারে ফোন করবেন।
রবিউল ভাই, আংটি দেখালো যারা লাগবে এরা শুধু ফোন দিবে, শুধু ফোন দিবে।
প্রজাপতি আংটি ভাই, কত আংটি রয়েছে?
জি কত আংটি ভাই, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনে কোনো শেষ না ভাই, উঠাইলে পাবে, উঠাইলে পাবে। এটা ভাই আজকে ভিডিওটা বেশি বড় করবো না, রোজা রমজান দিন কত বেশি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এগুলো দেখান একটু রবিউল ভাই, এগুলো হচ্ছে সব ব্রেসলেট, দেখছেন?
দেখেন। হুম হুম।
এগুলো ব্রেসলেটের আইটেম, এগুলো সব ব্রেসলেটের আইটেম, ঠিক আছে? এই যে এগুলো সব হচ্ছে আইটেম ব্রেসলেট, নিত্য নতুন ব্রেসলেট নামছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম।
ব্রেসলেট, এগুলো সব ব্রেসলেট রবিউল ভাই, এই যে দেখেন ব্রেসলেট, দেখছেন ব্রেসলেট?
খুব সুন্দর ভাই, খুব সুন্দর স্টিকার।
এই যে এগুলো হচ্ছে স্টিকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
স্টিকার আইটেম ভাইয়া, এগুলো দেখেন। এই যে এগুলো হচ্ছে চুড়িগুলো আইটেম রবিউল ভাই, দেখেন একটু, এগুলো দেখছেন চুড়িগুলো আইটেম দেখছেন?
ওকে, চমৎকার চমৎকার ভাই।
এগুলো ডিজাইন আছে, হাজারো ডিজাইন আছে রবিউল ভাই। এই যে আপনি একটু একটা হাতে লইয়ে একটু দেখান ভাইয়া, তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে, ঠিক আছে?
হুম হুম, হুম। খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো দেখেন,
হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই মাশাআল্লাহ।
এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন, যে দেখেন এগুলো দেখছেন, এগুলো এডি দুল, এডি দুলগুলো ডিজাইন আছে অনেক।
হুম। আচ্ছা।
আর এগুলো হচ্ছে দেখছেন, এগুলো এগুলো বাউটি দুল।
হুম হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেন আবার ফোন করবেন।
জি জি, এগুলো কালার আছে, ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে দেখেন একটু রবিউল ভাই, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি, বেঙ্গল চুড়িগুলো একটু দেখাই।
হুম হুম।
এই যে এগুলো হচ্ছে বেঙ্গল ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, বাচ্চা বেঙ্গল, বড় বেঙ্গল, শুধু ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
আর এগুলো চেন আইটেম গুলো দেখাই।
আচ্ছা আচ্ছা। আপনি ভিডিও কল দিবেন ভাই, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন।
জি জি, শুধু ভিডিও যে চেন, এই যে চেন, চেন, এই যে চেন, দৌড় এটা আর বেচতে বেচতে আর বুড়ো হয়ে গেছে ভাই, এখন নিত্য নতুন চেন নেন।
এই এমআরএস এর সবাই তো বিক্রি করে তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা।
এই যে নেন, দেখেন।
এই সেন্টটা তো খুব সুন্দর সেন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সব জুপিং এর চেন,
হুম হুম হুম। ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেন আবার ফোন করবেন।
এগুলো সব জুপিং এর চেন। এই যে রবিউল ভাই, এই লকেট এত পরিমাণে বিক্রি করছে ভাই, এখনো নতুন নতুন মাল নামে শুধু বিক্রি করে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন লকেট গুলো একটু দেখেন ভাইয়া, একটু তুলে দেখেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে কালার আছে, এগুলো প্রত্যেকটা মালে কালার আছে, দেখছেন?
ওকে। আচ্ছা আচ্ছা।
এগুলো কালার আছে। এই যে রবিউল ভাই দেখছেন, এই যে কালার গুলো দেখছেন?
হুম হুম। চমৎকার। এগুলো দেখেন কালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব কালার গ্যারান্টি, দেখছেন? এগুলো কালার আছে, এই দেখছেন, এগুলো সব কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে, হোলসেল দামে নিতে পারবেন।
এই দেখেন, জি জি, এই যে দেখছেন,
আচ্ছা, জাস্ট আপনারা ভিডিও কল দিবেন ভাই, আবারও বলছি ভিডিও কল দেন।
এই যে, এই যে
তবে এগুলো আগে রেডি রয়েছে, এই মনে করেন একশো টাকা রয়েছে, নব্বই টাকা রয়েছে, ষাট টাকা রয়েছে, আগে রেডি রয়েছে।
এগুলো, হ্যাঁ হ্যাঁ, আগের রেট, আগের রেট ভাই, কোনো মালও বাড়ে না ভাই।
দেখেন
অনেকজন আসছে, অনেকজন রেট বাড়ার জন্য না, আমার দরকার না, আমার সব টাইমের কাস্টমার আমার থেকে।
ভাই, এগুলো কিন্তু চলে ভাই, এগুলো নাকফুল, এগুলো কিন্তু অনেক কালেকশন।
যে এগুলো নাকফুল, এগুলো নাকফুল ভাইয়া, জি অনেক চলে হয়। এগুলো নুসপিনও আছে ভাই, এটা ভাই ষাট টাকা আট টাকা কিনা পরে বিশ টাকা তিরিশ টাকা বেশি করে।
কিনা পরে কত টাকা ভাই? এক সাত টাকা আট টাকা কিনা পরে। আছে নোসপিনে রয়েছে, কোয়ালিটি সম্পন্ন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে নুসপিন, জি। আর টিপ, টিপ নুসপিনটাও আছে ভাই, টিপটাও আছে ভাই, অনেক টিপটাও আছে।
হুম হুম হুম। দেখেন হাউস কালেকশন রয়েছে।
এগুলো একটু রবিল ভাই, এগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ইয়াবা টপের আইটেম, দেখেন
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবে, দেখেন চমৎকার ইনশাআল্লাহ।
এগুলো দেখেন, দেখছেন টপের আইটেম, দেখছেন টপের আইটেম, এগুলো সব টপ, অনেক সুন্দর।
এই টপটা অনেক সুন্দর ভাই, চকচক করতেছে।
হ, চকচক মানে আল্লাহর রহমতে ভাই অনেক সুন্দর।
হুম, বিভিন্ন টপ রয়েছে।
এই দেখেন, এই যে টপ, কম দামি বেশ দামি অনেক টপ রয়েছে। এই যে দেখছেন লাভ, এগুলো দেখেন, এগুলো ছোট ছোট ঝুমকা, এই যে ভাইয়া দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা, সুবিধা।
রবিল ভাই, ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, স্টেড ফাস্ট আছে, ঠিক আছে। আগে তো বলতাম ভাই দুই তিন হাজার টাকার মাল নেবে, এখন সিজন বাজার ভাই, সিজন বাজার ভাই যত ইনভেস্ট করবেন এত আপনার জন্য লাভ।
কিন্তু সিজন বাজার ভাই, এখানে সিজন বাজার আপনার মানে খুব সুবিধা হবে।
জি জি, সুবিধা হবে।
পাঁচ দুই মানে যে টাকা খরচ হবে,
আর এত মাল ভাই দুই তিন হাজার টাকার মাল কি নেবেন, তিন চার পদ পাঁচ ছয় পদ নিলে ভাই হয়ে যায়।
তো যারা ব্যবসায়ী তারা দুই হাজার টাকা নেয় না ভাই, তারা দশ হাজার বিল ধরলে দশ হাজার হয়ে যায়, দশ বিশ হাজার বিশ হাজার হয়ে যায়।
জি জি, না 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 না, জি জি, বিল হলে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ হয়ে যায় ভাই।
তবে আমার রিকোয়েস্ট থাকে ভাই, এই ভিডিওটা আবারও বলছি, জাস্ট কালেকশন দেখিয়েছি, রেট কিছুর আইডিয়া দিয়েছি, কারণ আপনারা ভাইকে ফোন দিবেন ইনশাল্লাহ, বিল করবেন, রেট এক টাকা বেশি হবে না।
জি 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 জি, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, জি
আর রবিন ভাই ইনশাল্লাহ আমি প্রত্যেকটা পজিটিভ কমেন্ট পেয়েছি, যেভাবে চাইবেন সেভাবে পাইবেন, এরকম হবে না চাইছেন এটা দিয়ে দিব অন্যটা, এরকম হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। না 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 না, ইনশাল্লাহ চেষ্টা করবো।
ওকে রবিন ভাই ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন।
জি জি।
আসসালামু আলাইকুম।